পার্বত্য জেলা পরিষদের মান্যবর চেয়ারম্যান জননেতা জনাব পার্বত্য চট্টগ্রাম প্রিয় নেতা বান্দরবান থেকে যাকে বাংলাদেশ ভোট দিয়েছেন।
পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে। গত সাড়ে সাত দশক ধরে আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরবোজ্জ্বল। দীর্ঘ এই পথ চলায় সংগঠনটি বাঙালি জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকল প্রতিবন্ধ প্রতিবন্ধকতায় জয় করে সফলতার মুকুটে সংযুক্ত করেছে একের পর এক পালক। পৃথিবীর খুব কম সংগঠন আছে যারা ধারাবাহিক সাফল্য নিয়ে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার সৌভাগ্য অর্জন করেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে আটক ছিলেন। তাকে সেই সময় যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। কেন্দ্রীয়ভাবে নিখিল পাকিস্তান আওয়ামী লীগ আওয়ামী মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শে অধিকতর প্রতিফলন প্রতিফলন ঘটানোর জন্য এর নাম আওয়ামী লীগ করা হয়।
আজকের সভার সভাপতিত্ব করবেন, যার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, এই আমাদের প্রিয় নেতা, যিনি দুনিয়ার নিপীড়িত নির্যাতিত আপনাদের আমাদের অত্যন্ত প্রিয়।